আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, রাজশাহী বাঘা থেকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যে এই মে থেকে জানুয়ারি পর্যন্ত কিভাবে গাছটা রোপণ করবেন তাহলে গাছটা সুন্দর টিকবে, কেন টিকবে সেটাও আপনাদেরকে আমরা ক্লিয়ার করব। এইটার মধ্যে মনে করেন যে আমাদের মাটি আছে প্রায় পঁচিশ কেজির মতো। এই মাটির সাথে আমরা কি মিক্সার করবো, এখানে এক কেজির মতো এই যে গোবর সার এইটা আমরা দিচ্ছি, এবং এই যে থিওভিট পাউডার এটা যদি থাকে তাহলে এটা দিতে পারেন পঞ্চাশ গ্রাম, আর এটার সঙ্গে জিপসাম, এই যে জিপসাম এটা যদি পারেন তাহলে এটা পঞ্চাশ গ্রাম দিতে পারেন থাকে যদি জিপসামটা। আর এর সঙ্গে ইটের গুঁড়া যদি পারেন দুই কেজি ইটের গুঁড়া দিতে পারেন, আর বালু এক কেজি দিতে পারেন, না থাকলেও সমস্যা নাই, এগুলো যদি নাও দেন তাও হবে, ফ্রেশ মাটিতে লাগালেও হবে। আর এর সাথে যদি পারেন পঞ্চাশ গ্রাম টিএসপি সার, পঞ্চাশ গ্রাম টিএসপি সার রোপণের সময় এই সবগুলো দিয়ে আপনি এই মাটিগুলো ভাবে মিক্সার করে নেবেন। এভাবে মানে মিক্সার করার পরে কি করবেন সেটাই আমি আসলে দেখাচ্ছি। মনে করেন যে আমাদের এটা রেডি মাটি, এই যে মিক্সার করে নিলাম। এখন আমরা এই সময়টা কিভাবে গাছটা রোপণ করব, এই দেখুন এই গাছটা মনে করেন প্যাকেটে আছে, এইটাকে আমরা খোলার সময় অবশ্যই ভালোভাবে কেটে ব্লেড দিয়ে কেটে সুন্দরভাবে খুলবো, এখান থেকে কেটে দিয়ে, যাতে করে এই টবটা না ভাঙে। তো আমরা সেটা কেটে দিয়েছি। এই যে দর্শক এইভাবে আমরা আস্তে করে খুলবো, খুলে এই যে দেখুন এটা ফেলাই দিলাম। এবং দেখুন দর্শক কেন গাছগুলো মারা যায়, এই যে দেখুন নিচের অংশে সম্পূর্ণ শিকড়, এই যে শিকড়গুলো কিন্তু নিচের অংশে, আপনি এখানে পুরাটা যদি এখন রোপণ করে দেন, এখানে একেবারে পুরাটা মাটির নিচে দিয়ে দিলেন, এখানে যদি দেখাই দিই আপনাদেরকে যেহেতু দরকার আছে, পুরাটা আপনি এই মাটির নিচে এভাবে দিয়ে রোপণ করে দিলেন। এই এইভাবে যে প্রত্যেকটা গাছ মারা যায় তা না, অনেক কষ্ট হয়ে গেছে, কারণ গাছ তার বলতে পারে না। এই জন্য আপনাকে পুরাটা দেওয়া যাবে না এই সময়টা রোপণ করে। এই সময়টা যেহেতু মাটির আর্দ্রতা বেশি থাকে, ভেজা থাকে, এই জন্য শিকড়টা মরে যায়, গাছটা বাড়তে থেকে কমে। অনেকের গাছ লাগানোর পরপর মারা যায়, আবার অনেকের সমস্যা হয় কি এক মাস দুই মাস দেড় মাস চলছে, অথচ গাছ যেভাবে লাগাইছেন ওরকমই আছে। তাদের জন্য এই পদ্ধতি, তাদের গাছটা এখন উঠায় ফেলবেন, ওখান থেকে আস্তে করে সুন্দরভাবে মাটি সহ টবটা উঠান, উঠায় এইভাবে রোপণ করবেন যেভাবে আমি বলতেছি। এই যে মনে করেন আমাদের এটা রেডি মাটি, আপনার কমপ্লিট রেডি মাটি, এটা ফ্রেশ মাটি হতে পারে অথবা আপনার এই যে জৈব সার মিশ্রিত যে মিশ্রণ বললাম এটা করলেও হবে। দুইটা যে কোনো মাটিতে আপনি মনে করেন যে রোপণ করলেন, যে কীভাবে করবেন, এই যে টবটা খুলে নেওয়ার পরে অল্প একটু গর্ত করবেন, অল্প একটু গর্ত করবেন যাতে করে অর্ধেক পর্যন্ত ডুবানো যায়। অর্ধেক পর্যন্ত আমরা ডুবাই দিলাম। এই যে দর্শক অল্প একটু গর্ত করে অর্ধেক দিয়ে দিলাম, এই যে অর্ধেক বের হয়ে আছে, যে অর্ধেক বের হয়ে আছে সেক্ষেত্রে আমরা এই যে সামান্য মাটি দিয়ে দিব সাইড দিয়ে, কেননা এখন গাছের বৃষ্টির কারণে অনেক গাছ মারা যাচ্ছে, ভিতরে শিকড়গুলো পচে যাচ্ছে। এই যে অর্ধেক পর্যন্ত দেখেন খুব ভালোভাবে দেখেন দর্শক, অর্ধেক আমরা বের করে রাখছি। এইভাবেই আপনারা রোপণ করবেন। যাদের খুব খারাপ লাগছে তারা একটু সাইড থেকে এভাবে কাত করে মাটি দিতে পারেন, এই যে এইভাবে কাত করে মাটি দিতে পারেন, এই যে এভাবে দিয়ে দেন। এইভাবে যদি আপনারা রোপণ করেন তাহলে ইনশাল্লাহ আপনারা এটা খালি ট্রাই করেই দেখেন, আপনাদের গাছের মরার পরিমাণ অনেক কমে যাবে বা মারা যাবেই না ইনশাল্লাহ। আর যাদেরগুলো বাড়তেছে না তারাও এই প্রসেস অ্যাপ্লাই করেন। আর যারা বালতিতে অথবা প্লাস্টিকের কোনো টবে রাখছেন সেখান থেকে উঠায় আগে সিমেন্টের বস্তা বা কোনো বস দিয়েও ব্যাগে এভাবে সেট আপ দেন।
বর্তমানে যারা আছেন, তাহলে ইনশাল্লাহ আপনার গাছগুলো আবার বেঁচে আসা সম্ভব। সো এইভাবে আপনারা গাছগুলো রোপণ করেন, ইনশাল্লাহ আপনাদের একটা গাছও আশা করি মারা যাবে না। এরপরে কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমরা সেই বিষয়ে আপনাদেরকে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যা আশা করি দর্শক সকলে বুঝতে পারছেন যে আসলে গাছটা কিভাবে রোপণ করবেন এই সময়। এইভাবে আপনারা গাছটা রোপণ করেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আশা করা যায় এক বছরের মধ্যেই আপনারা ফল পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি যারা আমাদের থেকে চারা নিতে চাচ্ছেন তারা চারা নিতে পারবেন, এবং ছোট চারা প্লাস এই যে রেডি চারা দেখতে পাচ্ছেন, আমাদের এই রেডি চারাগুলো আছে। যারা রোপণ করতে একটু কষ্ট হয় বা বুঝতে পারেন না, তাদের জন্য আমরা রোপণ করে রাখছি। এই যে রেডি চারা দেখুন কত সুন্দর হেলদি এবং কত স্বাস্থ্যবান সুন্দর চারা বাড়ছে। এগুলোতে আগামী ফেব্রুয়ারিতে ফল আসা সম্ভব এবং সেই প্রয়াসে আমরা এর আগাচ্ছি। দেখুন, দেখতেই পাচ্ছেন গাছের গ্রোথ কত সুন্দর। এবং এই বস্তার মধ্যে দেখুন, এটা কিন্তু জিও ব্যাগ না, নর্মাল পাঁচ টাকা দামের সিমেন্টের বস্তার মধ্যে কি সুন্দর হেলদি গাছ হচ্ছে। অর্থাৎ সঠিক পরিচর্যা যদি আপনি পরিচর্যা করতে পারেন তাহলে অবশ্যই সুন্দর গাছ, ভালো গাছ সম্ভব। দর্শক আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।